এই সময় আবার কে ফোন দিল? হ্যালো।
হ্যালো সামিউল, তুই কই?
আমি বাসায়।
আমি ভয়ানক একটি স্বপ্ন দেখছি, চালু করে আমার বাসায় আয়।
তুই দাঁড়া, আমি আসতেছি।
আইসো তাহলে এখানে।
আসলাম।
আমি আমি ভয়ানক একটি স্বপ্ন দেখছি, সেজন্য তোকে আসতে বললাম।
তাহলে কি করবি? চল তাহলে গিয়ে দেখে আসি কি আছে এখানে।
আচ্ছা চল তাহলে যাই। এজ আসলো না?
আর দাদা কাকা কাজে ব্যস্ত আছে, আসতে পারো না।
আচ্ছা চল আমরা দুজনেই যাই।
চল তাহলে।
আয় আয়, তোদের রক্ত খেয়ে আমি অমর হব।
সুন্দর রাজবাড়ি, তো আগে কখনো দেখি নাই।
এটাই সেই ভয়ঙ্কর রাজবাড়ি, সেটা আমি স্বপ্নে দেখেছি।
তাহলে চল ভিতর দিয়ে ঘুরে আসি।
আচ্ছা চল। এত সুন্দর তরোয়াল আমি তো আগে দেখিনি।
আরে আরে শরীফ কই গেল? আমার তো অনেক ভয় লাগতেছে, এখানে তো মনে হয় কোনো কিছু আছে।
কিরে সাগর কই গেল? এ সাগর কই গেলি তুই? আমাকে মেরো না, বাঁচাও বাঁচাও।
এটা তো মনে হয় শরীফের আওয়াজ। শরীফ, আরে বাঁচাও, কি হয়েছে এখানে?
এখানে মনে হয় ভূত আছে।
আসলে মনে হয় এখানে ভূত আছে, আমিও ভয় পাইছি। আরে ওঠ, আরে ভয় আছে তো,
আমরা কিন্তু এখন বাঁচতে পারবো না। আমি একটা জিনিস, আমি একটি তরোয়াল দেখছি।
তাহলে চল দেখি তোর কি গান।
আচ্ছা চল, ওখানে কিছু থাকতে পারে।
এই যে তোর এটা দিয়ে মনে হয় ভূত মারা লাগবে।
এটা কি?
আরে এটা কি?
এটাই মনে হয় ভূত মারার বই। এখানে মনে হয় কোনো কিছু আছে, আমাদের দেখতে হবে। এই তো পেয়ে গেছি মন্ত্রটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।